Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কালকে যেহেতু একাদশী ছিল, আজকে পারণ, তো সকাল সকাল উঠে স্নান করে নিচ্ছি, তবে অনেক কষ্টে। কালকে থেকে কারেন্টের সমস্যা, জলের সমস্যা, জল নেই, অনেক কষ্টে মানে স্নান করলাম সবাই। তো যাই হোক, স্নান করে রান্নাটা বসিয়ে দিয়েছি। কালকে থেকে যেমন জলের সমস্যা শুরু হয়েছে, তো সেরকম কারেন্টের, ঘরে লাইট নেই, লাইট ঠিক করছে। তো যাই হোক, রান্নাটা বসিয়েছি, অন্ধকারে কি রান্না হচ্ছে কিচ্ছু তো দেখা যাবে না। এখানে পালং শাক কেটে নিয়েছি, পালং শাক বেগুন, এটা ভাজা করব ডালের বড়ি দিয়ে। একটু বেগুন ভাজা করে নিলাম, একটু করলা ভাজি বসিয়েছি, আর ডাল হবে তাই ভাবছি, জানি না, আমার তো এখন চলে যেতে হবে, মা বলছে আমি করে নেব। করলা ভাজিটা বসিয়েছি, বাবানকে স্নানে পাঠালাম যে স্নানটা করে আয়। স্নান তো বাবান স্নানে গেছে, স্নানটা করে এলাকে খাই দিয়ে আমি বেরিয়ে যাবো কি, আমার যাওয়ার টাইম হয়ে গেছে। চলো আমি এখন রেডি নেই, আমার আর কথা বলার টাইম নেই। তো চলো রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো সেই সকালবেলা কথা হয়েছিল, আর কথা হয়নি। আর আজকে ডিউটি থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, আর বাবানও পড়তে গিয়েছিল, সেখানে আর চাও খাওয়া হয়নি এখনও। এখন চা করবো। বাবান আমাকে কি করেছে বলো তো, মোবাইল নিয়ে গিয়েছিলো যেহেতু, সেহেতু আমাকে অর্ধেক রাস্তা থেকে ফোন করেছে, আবার খিদে পেয়েছে, ম্যাগি বসাও। তো বাবানের জন্য ম্যাগিটা বসিয়েছি, হয়ে গেছে, আর বাবানে চলে এসে। তো বাবানকে ম্যাগিটা দিয়ে আমি যে চা বসিয়ে দেবো, চার জন্য জল রেডি করে রেখেছি, চাটা বসিয়ে দিয়ে বাবানকে ম্যাগিটা নামিয়ে দিই। তো চলো তারপরে চা খাবো। আর দেখো, এটা হচ্ছে আমাদের গাছের মোচা, মা আর আমি বসে বসে মোচাটাকে বেছে নিলাম কালকের জন্য। তো মোচা দিয়ে কালকে চেষ্টা করব বানানো, জানি না সময়ের অভাবে হবে কি না, তো বেছে রাখলাম। আর রাতে হবে আলু কোয়াশ, তার সাথে একটু সয়াবিন দেবো, এটা কালকের জন্য। নিজেদের গাছের মোচা, এর আগের মোচাটা তো খেতে পারিনি, লোকে চুরি করে খেয়ে নিয়েছে, এই কারণে এই মোচাটা আগে আগে পেরে নিয়েছি। এটা হলো গাছের মোচা। তো চাটা হয়ে গেল, তো চলো এবার চাটা খেয়ে নেই সবাই মিলে, তারপরে রান্নার দিকে যাব। আজকে চা খেতে অনেক লেট। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না বসিয়েছি। আর এদিকে দেখো বাবা আর ছেলে দুজনে মিলে স্কুলে মডেল দিচ্ছে, নৌকো নৌকো করে ক্যান্ডেলে জলে ভাসতে ভাসতে স্কুলে যাবে, সেই কারণে দুজনে মিলে মডেল বানাচ্ছে নৌকো। দিনে 40 টাকা করে ভাড়া লাগে। আর এদিকে আলু ভাজা বসিয়েছি, আলু ভাজা হচ্ছে, আর আলু কোয়াশ হয়ে গেছে তরকারি, আলু ভাজাটা হয়ে গেছে, আর এখানে সবজিটাও হয়ে গেছে, আর ডাল আছে, শাক আছে। তো চলো খেতে দিয়ে দিই।
তো খাওয়া দাওয়া হলো, গল্প পরশ খাওয়া দাওয়া হলো, বাসন টাসন মাজা হলো, ললি এলো, সবার সাথে মিলে একটু গল্প করলাম। তো এখন বিছানা টিছানা করে নেই। রাত্রি মা 12:30 বেজে গেছে দেখো। তো তো চলো, আর তোমাদের দাদা ভাই আবার এখন বেরিয়ে গেল। তো চলো বিছানাগুলো করি। আজকের মতো সবাইকে গুড নাইট বলি। আর এক বালতি জামা কাপড় ভিজিয়ে রাখলাম, যদি সকালে উঠতে পারি তো কালকে সকাল সকাল সেগুলোকে কাচার সিদ্ধান্ত নিয়েছি, জানি না হবে কি না। তো ভিজিয়ে তো রাখলাম, সময় হচ্ছে না। দেখো ছোটো দিনের বেলা না খুব সময়ের অভাব হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। Good night, tata, bye, Radhe Radhe.